দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পাড়াবার লঙ্ঘিতে হবে রাত্রি নিষিধে যাত্রীরা হুঁশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ফুলিতেছে মাঝি পথ ছিঁড়ি পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হগবান হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তোরি পার তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কাণ্ডারি আজ দেখিব তোবার মাতৃ মুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম এই জিজ্ঞাসে কোনজন কাণ্ডারি বলে ডুবিছি মানুষ সন্তান মোর মার গিরি ভীরু যাত্রীরা গুরু বাজ পশ্চাত গরজায় পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলিবে কি পথ ত্যাজিবে কি পথ মাছ করে হানাহানি তবু চলো টানে নিয়াছে যে মহাভার কাণ্ডারি তব সম্মুখে ওই পলাশীর প্রান্তর বাঙালির খুনে লাল হলো যে ধা লাইভের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে হাই, ভারতের দিবাকর উদিবেশে রবি আমাদের খুনে রাঙিয়া পুনর্বার হাসির মঞ্চে গিয়ে গেল যারা জীবনের জয়গান তারা দিবে কোন দাঁড়াইছে বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারে হুঁশিয়ার